এক ভক্ত, যিনি অন্তরের গভীর যন্ত্রণা নিয়ে প্রেমানন্দ মহারাজজির কাছে এসে বললেন, মহারাজজি, পূর্বে অজ্ঞানতার কারণে অনেক সাধু সন্তদের পিছনে লাগতাম, হাসতাম, তাদেরকে অনেক অপমান করেছি। এখন ভুল বুঝতে পারছি আমি কত বড় ভুল করেছি। এই পাপের প্রায়শ্চিত্ত আমি কিভাবে করব একটু বলে দিন। মহারাজজি উত্তরে বললেন, তোমার পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে। যখনই তুমি বুঝতে পারলে তুমি ভুল করেছো এবং তুমি সেই ভুলে দগ্ধ হয়েছ, সেই মুহূর্তেই তোমার পাপের প্রায়শ্চিত্ত হয়ে গেছে। মহারাজজি হাসলেন, একদম মাতৃছায়ার মতো কোমল সেই হাসি। সেই ভক্ত তো অবাক। তিনি ভাবলেন, এত বড় ভুল আর এত অপমানের কি এত সহজে মাপ হয়? তখন প্রেমানন্দ মহারাজজি ব্যাখ্যা করে বললেন, তোমার মনে যে অনুতাপ এসেছে, সাধু সন্তদের প্রতি মান সম্মান বেড়েছে, এটাই তোমার পাপ মোচনের প্রমাণ। ভগবান তখনই ক্ষমা করে দেন যখন মানুষ সত্যিকার অর্থে নিজের ভুল স্বীকার করে। তারপর মহারাজজি একটু থেমে আবার বললেন, আমরা অনেক সময় নিজের মনের অন্ধকার থেকে সাধুদের দোষ খুঁজি। এটা খুবই গুরুতর বৈষ্ণব অপরাধ। ভগবানের কাছে তার ভক্তরা মহান হয়, তাদের অপমান করা কখনোই উচিত না। তারপর মহারাজজি একটি গল্প শোনালেন। এক সাধুর নাম ছিল ভজনানন্দ। তিনি যমুনার ধারে ভজন করতেন। একদিন কাছেই লোকজনকে সিঙাড়া বিতরণ করা হচ্ছিল। ভজনানন্দজি এসে চুপচাপ একে একে চারটি সিঙাড়া খেলেন। যে ব্যক্তি সিঙাড়া দিচ্ছিলেন তিনি মনে মনে ভাবলেন, এ কেমন সাধু, চার চারটে সিঙাড়া খেয়ে নিলেন। এরপর সেই ব্যক্তি গুরুদেবের আশ্রমে গেলেন। গুরুদেব তাকেই দেখেই বললেন, তোমার শরীর থেকে ভীষণ রকম দুর্গন্ধ বেরোচ্ছে। লোকটি অবাক হয়ে বলল, গুরুজি, আমি তো আজ সাবান ব্যবহার করিনি, তাই হয়তো বেরোচ্ছে। গুরুদেব তখন দৃঢ় কণ্ঠে বললেন, না, এটা শরীরের গন্ধ না, এটা কোনো বৈষ্ণব অপরাধের গন্ধ। তুমি কোনো সাধুকে অপমান করেছ। তখন সেই ব্যক্তির মনে পড়ল সে ভজনানন্দজিকে নিয়ে মনে মনে উপহাস করেছিল। গুরুদেব বললেন, শোনো, তিনি দিনভর ভজন করেন, ক্ষুধা লেগেছিল, তাই চারটি সিঙাড়া খেয়ে ফেলেছেন। এতে দোষ কোথায়? দোষ হয়েছে তোমার মনে, তোমার বিচার, তোমার স্বভাবেই। গুরুদেব সেই ব্যক্তিকে বললেন, যাও, সেই সাধুর কাছে গিয়ে ক্ষমা চেয়ে এসো। কোনো সাধু সন্তকে বাইরের চেহারা দেখে বিচার করো না। প্রেমানন্দ মহারাজজি বললেন, তাহলে এর থেকে আমরা কি শিখলাম? কখনো কোনো সাধু সন্তকে বাইরের চেহারা দেখে বিচার করতে যেও না। যে রাজ ঋষি দেখায় সেও মহান সাধু হতে পারে, আবার যে রাস্তায় পাগলের মতো ঘোরে সেও হতে পারে কঠোর তপস্বী। অন্তরের শক্তি যা দেখা যায় না চোখে।
প্রেমানন্দ মহারাজজির সেই কথার পর ভক্ত বুঝলেন, অনুতাপই প্রকৃত প্রায়শ্চিত্ত। ভুল স্বীকার করা মানেই পাপ মোচন। মন পরিবর্তন হলেই ভগবানের অনুগ্রহ বর্ষে, ভগবান কৃপা করেন। তাহলে ভক্তবন্ধুরা, প্রেমানন্দ মহারাজের এই বার্তালাপ আমাদের কি শেখায়? সাধু সন্তদের মান সম্মান দিতে হবে, কাউকে নিয়ে উপহাস বা বিচার করা উচিত না, এবং সর্বোপরি ভুল বুঝে অনুতাপ করলে ভগবান অবশ্যই ক্ষমা করে দেন। ভক্তবন্ধুরা, প্রেমানন্দ মহারাজজির এই অপূর্ব বাণীগুলি বাংলায় পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে রাধে রাধে লিখে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার সমস্ত বন্ধু ও পরিজনদের সাথে।